Hi hello student, hello everyone, Bongo পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। তো স্টুডেন্ট, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে পদার্থের প্রকৃতির যে চ্যাপ্টারটা আছে সেটা শুরু করার জন্য এবং সেখান থেকে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন আছে সেগুলো নিয়ে ডিসকাস করার জন্য। ওকে, তো স্টুডেন্ট আজকে আমরা শুরু করব পদার্থের প্রকৃতি এবং এই চ্যাপ্টারটা আমরা পুরোটা কমপ্লিট করার পর যত তাড়াতাড়ি সম্ভব এই চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং কোয়েশ্চেন কিভাবে আসতে পারে এবং তাদের অ্যান্সার এ টু জেড আমরা ডিসকাস করবো। ঠিক আছে, তো চলো স্টুডেন্ট লেট না করে শুরু করা যাক। তো স্টুডেন্ট ফার্স্টেই চলে আসে আমাদের পদার্থের প্রকৃতি। তো দেখো পদার্থের প্রকৃতি, এখানে আমাদের খেয়াল রাখতে হবে ফার্স্টেই যে পদার্থ কত রকমের। ওকে, তো দেখো আমরা প্রত্যেকেই জানি যে পদার্থের তিনটি অবস্থা থাকে। ঠিক আছে, কত রকমের বললে একটু ভুল হয়ে যাবে। তো এখানে আমাদের হচ্ছে মনে রাখতে হবে যে পদার্থের প্রকৃতি, এখানে আমাদের হচ্ছে পদার্থের অবস্থা ক রকমের। ওকে, তো এখানে দেখো পদার্থের অবস্থা যদি বলা হয় তাহলে পদার্থের অবস্থা বেসিক্যালি তিন রকমের। ঠিক আছে, কি কি? কঠিন, তরল এবং গ্যাসীয়। ওকে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এখানে আমাদের সেটা নিয়ে হচ্ছে খুব একটা ডিসকাশন নেই, বাট একটু আধটু আছে, বাট কনসেপ্ট তোমাদের মাথায় রাখতে হবে, সেই জন্য আমি তোমাদের এটা নিয়ে আলোচনা করলাম। ঠিক আছে, তো স্টুডেন্ট এখানে আমাদের পদার্থের প্রকৃতির মধ্যে হচ্ছে আমাদের তিনটে অবস্থা তো দেখলাম, এর পরে পরে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে পদার্থের হচ্ছে দুরকম অবস্থা হয়। ঠিক আছে, মানে পদার্থকে চেনার জন্য তুমি দুরকম হচ্ছে অবস্থা দেখতে পাবে। কি কি? এক হচ্ছে পদার্থের ভৌত অবস্থা, দুই হচ্ছে পদার্থের রাসায়নিক অবস্থা। ঠিক আছে, প্রত্যেকটি পদার্থের দুটো ধর্ম থাকে, এক হচ্ছে ভৌত ধর্ম, দুই হচ্ছে রাসায়নিক ধর্ম। এক কথায় বলতে গেলে ভৌত ধর্ম কাকে বলে, সিম্পল তোমাদের এটা মনে রাখতে হবে যে ভৌত ধর্ম বেসিক্যালি কি, কোনো একটা পদার্থকে বাইরে থেকে তুমি যখন দেখে চিনতে পারবে। ঠিক আছে, যেমন ধরো আমি যদি বলি চিনি, তাহলে চিনিকে তুমি দেখে কিরকম মানে নর্মালি হচ্ছে কেমন দেখতে লাগে, সাদা, তাই তো? বা হচ্ছে মানে কিছু সময় এটা হচ্ছে যেটা বিট থেকে তৈরি চিনি হয় সেটা মাঝে মাঝে হচ্ছে একটু লাল হয়, বাট সাদাটাই হচ্ছে মোস্ট এখানে হচ্ছে সব থেকে বেশি থাকে। ওকে, তো এটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট আমাদের যেটা আসছে সেটা হচ্ছে আমরা এরকম অন্যান্য যে কোনো পদার্থ নিতে পারি। ধরো তোমাকে বলা হলো একটা তুতে, ঠিক আছে, তুতেকে তুমি বাইরে থেকে দেখেই হচ্ছে কিরকম দেখো যে নীল রঙের, তাই তো? তো এখানে বেসিক্যালি হচ্ছে যখন পদার্থকে বাইরে থেকে তুমি দেখো, দেখে তার কালারকে আইডেন্টিফাই করেই বলে দিতে পারো যে এটা এই পদার্থ। তখন এই যে অবস্থা বা এই যে ধর্ম, যে ধর্মটা দেখেই তুমি বাইরে থেকে দেখে বলে দিতে পারছো, এটাকেই বলা হয় কি পদার্থের ভৌত ধর্ম। বোঝা গেল? নাও এবার চলে আসি আমি এক কথায় যদি রাসায়নিক ধর্ম বলা হয় তাহলে কি, দেখো রাসায়নিক ধর্ম হচ্ছে এরকম একটা ধর্ম যে ধর্মের জন্য তোমাকে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটাতে হবে। ঠিক আছে, এটা নিয়ে আমরা ডিটেল আরো পড়বো পরে, বাট এখানে শুধু সিম্পল কথা এটা মনে রাখো, বাট এখানে তোমরা শুধু সিম্পল ভাষায় একটা জিনিস মনে রাখো যে রাসায়নিক ধর্ম কাকে বলা হবে, যে ধর্মের জন্য পদার্থের রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে আইডেন্টিফাই বা বলতে পারো যে চেনা যায়। ঠিক আছে, তাহলে যে ধর্মের জন্য পদার্থের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তবে হচ্ছে সেগুলোকে চেনা যায়, তাকেই বলা হয় কি পদার্থের রাসায়নিক ধর্ম। ওকে, এগুলোর ডেফিনেশন আমরা পাবো, চিন্তা নেই, ঠিক আছে, বাট আমি এখানে সিম্পল কনসেপ্টটা দেওয়ার জন্য তোমাদের বলে রাখলাম যাতে এর পরে যে পড়াটা আছে সেটা তোমাদের কাছে অনেক ইজি হয়। ওকে, তো নাও এবার চলে আসি আমরা মেইন পড়াতে। দেখো পদার্থের ভৌত অবস্থা আছে, ভৌত ও রাসায়নিক ধর্ম। তো এখানে ফার্স্টেই আমাদের পদার্থ আরো কিছু ধর্ম আছে যে ধর্মগুলো আমাদের এখানে একটু আধটু দিয়েছে। কি কি দিয়েছে? বলেছে পদার্থ বলতে তোমরা জেনেছো পদার্থ মাত্রই ভর আছে, আয়তন আছে, এগুলো আমরা জেনেছি যে পদার্থ একটা জায়গা স্থান দখল করে থাকে, কিছু হচ্ছে ভর আছে, তার একটা আয়তন আছে, এগুলো। কিন্তু এছাড়াও পদার্থে আরো ধর্ম আছে, যেমন পদার্থের জাড্য। জাড্য ধর্ম কি, এটাও হচ্ছে কোয়েশ্চেন আসতে পারে, কারণ এই ধরনের যে টপিকগুলো যেগুলো এর মধ্যে ছোট্ট ছোট্ট করে ইনপুট করা আছে সেগুলো থেকেও কিন্তু কোয়েশ্চেন দেয়। তো সেই জন্য পদার্থের জাড্য ধর্ম কি এটা মনে রাখতে হবে, সিম্পল।
যে ধর্মের জন্য, কাকে বলে যদি বলা হয় পদার্থের জাড্য কাকে বলে, তাহলে সিম্পল আমরা এইটুখানি বলতে পারি যে ধর্মের জন্য পদার্থ তার গতিশীল বা স্থিতিশীল অবস্থার পরিবর্তনে বাধা দেয় তাকে বলা হয় কি পদার্থের জাড্য, ঠিক আছে। তার মানে এটাকে যদি আমি একটু ভেঙে তোমাদের ভাষায় বলতে চাই তাহলে কি বলবো, যে যে ধর্মের জন্য একটা গতিশীল বস্তু, ঠিক আছে, যেটা চলছে সেই বস্তুটা চিরদিন বা চিরকাল হচ্ছে চলতেই চাইবে, ঠিক আছে, থামবে না। এই যে ধর্মটা পদার্থের নিজের মধ্যে থাকে এটাকেই বলা হয় কি, এটাকে বলা হয় জাড্য। আবার একইভাবে মানে জাড্যের হচ্ছে দুটো অবস্থা হয়, একটা হচ্ছে গতিজাড্য, দুই হচ্ছে স্থিতিজাড্য। তো এখানে আমি যেটা গতিশীল অবস্থায় থাকার কথা বললাম এটা হচ্ছে গতিজাড্য। এবার যদি বলা হয় স্থিতিজাড্য কি, তাহলে স্থিতিজাড্যের ক্ষেত্রে সিম্পল স্থিতি মানে বুঝতে পারছো স্থিরভাবে দাঁড়িয়ে থাকা, এরকম কিছু রিলেটেড বোঝাচ্ছে। তাহলে এখানে খেয়াল রাখতে হবে যে স্থিতিজাড্য হচ্ছে যখন কোনো স্থির বস্তু স্থির অবস্থায় থাকতে চাইবে, ঠিক আছে, গতিশীল হতে চাইবে না, বোঝা গেল। তাহলে যে ধর্মের জন্য কোনো স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকতে চায় তাকে বলা হয় কি পদার্থের স্থিতিজাড্য, বোঝা গেল। নাও চলে আসি এবার তারপরে এখানে দেখো বলা আছে তোমরা নিম্নলিখিত পদার্থগুলির সাধারণ অবস্থা কোনটা কঠিন, কোনটা তরল আর কোনটা গ্যাসীয় তার নিচের পর্যায় নিচের প্রথম সারণীতে লেখো, ঠিক আছে। এগুলো তোমরা নিজেরা হচ্ছে বইতে ওয়ার্ক করবে, ঠিক আছে, যেগুলো হচ্ছে তোমরা তার সাথে বলে দিচ্ছি কি এটা তোমরা হচ্ছে স্কুলের শিক্ষক ও শিক্ষিকার সাহায্য নিয়ে করতে পারো, ঠিক আছে। যেগুলোর মধ্যে বিশিষ্ট বর্ণ বা গন্ধ আছে শিক্ষক শিক্ষিকার সাহায্যে নিয়ে সেগুলো হচ্ছে নাম, বর্ণ, গন্ধ দ্বিতীয় সারণীতে লেখো, ঠিক আছে। তো এখানে আমাদের প্রথম সারণী, দ্বিতীয় সারণী এরকম দিয়েছে। তো এখানে পদার্থ প্রথমে এখানে যা হচ্ছে লিস্ট করা আছে সেগুলো আমরা পরপর এখানে এগুলো লিখবো, ঠিক আছে। প্রথমটা কি দিয়েছে দেখো, পদার্থের নাম, তারপর হচ্ছে পদার্থের অবস্থা, আর এদিকে যে সারণীটা এটাই কি দিয়েছে পদার্থের নাম, তার সাথে তার বর্ণ কি, তার গন্ধ কি, ঠিক আছে, এগুলো খেয়াল রাখতে হবে। একদম প্রথমেই দিয়েছে দেখো পারদ, পারদ কি তরল, কঠিন, গ্যাসীয়, কোনটা হবে? তো বেসিক্যালি তরল, ঠিক আছে। তো এরকম ভাবে তোমরা হচ্ছে এটা পুরোটা করবে। এখানে পারদ আছে, তারপরে সোনা আছে, অক্সিজেন আছে। অক্সিজেন যদি বলা হয় কি, তাহলে অক্সিজেনকে কি আমরা তরল বা হচ্ছে কঠিন এই অবস্থায় পাই না, তাহলে এটাকে পাই কি অবস্থায়, গ্যাসীয় অবস্থায়, তাহলে এটা গ্যাসের মধ্যে চলে আসবে, বোঝা গেল। তো এইভাবে তোমাদেরকে এটা হচ্ছে আইডেন্টিফাই করে প্রত্যেকটাকে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে আমি প্রত্যেকটা একবার একটু বলে যাই, তোমরা একটুখানি আইডেন্টিফাই করে হচ্ছে তরল, কঠিন, গ্যাসের মধ্যে হচ্ছে লিখে দিতে পারো। যেমন হচ্ছে পারদ হচ্ছে তরল, ঠিক আছে, তরলের মধ্যে চলে আসবে, তরল একটি ধাতু এটা, বাট তরলের মধ্যে শুধু পারদ লিখতে হবে। সোনা আছে, সোনা কঠিন, তাহলে কঠিনের ঘরে লিখতে হবে। অক্সিজেন এটা গ্যাসীয়, গ্যাসের ঘরে লিখতে হবে। তারপরে বরফ আছে, বরফ মানেই হচ্ছে কঠিন, তাহলে সেটাকেও কঠিনের ঘরে লিখতে হবে। জল এটা তরল, তরলের ঘরে লিখতে হবে। নাইট্রোজেন, নাইট্রোজেন নর্মালি গ্যাসীয় হয়, তাহলে সেক্ষেত্রে গ্যাসের ঘরে লিখতে হবে। কার্বন ডাই অক্সাইড এটাও গ্যাসীয়, গ্যাসের ঘরে লিখতে হবে। রূপো, রূপো বেসিক্যালি হচ্ছে কঠিন, তো কঠিনের ঘরে লিখবো। কয়লা এটাও কঠিন। তারপরে আসছে তামা, তামাও হচ্ছে কঠিন। তো এখানে হচ্ছে গ্রানাইট, গ্রানাইট হচ্ছে কঠিন কারণ এটা এক ধরনের পাথর, ঠিক আছে। তারপরে গ্লিসারিন, গ্লিসারিন বেসিক্যালি হচ্ছে তরল, ঠিক আছে। তারপরে হচ্ছে আলকাতরা, এটাও হচ্ছে তরল। তুতে, তুতে হচ্ছে বেসিক্যালি কঠিন, তো তুতে আমরা প্রত্যেকেই দেখেছি নীল রঙের হচ্ছে একটা পদার্থ, ঠিক আছে। তো এটা। তারপরে আসছে হচ্ছে আমাদের সালফার, সালফার মানে কি হচ্ছে গন্ধক যেটাকে বলা হচ্ছে, তো এটা হচ্ছে কঠিন, এটা হলদে রঙের দেখতে হয়, ওকে। তারপর হচ্ছে ফসফিন, ফসফিন বেসিক্যালি কি, ফসফিন হচ্ছে এটাও এক ধরনের গ্যাস, ঠিক আছে, একটা বিষাক্ত গ্যাস ফসফিন। তারপর হচ্ছে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে একটা গ্যাস। তো ব্রোমিন হচ্ছে একটা তরল পদার্থ, ঠিক আছে, তো এটা খেয়াল রাখতে হবে ব্রোমিন তরল। তারপর হচ্ছে হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড হচ্ছে আমাদের এটাও গ্যাসীয় পদার্থ, ঠিক আছে, এইচ টু এস দিয়ে এটাকে প্রকাশ করা হয়। তোমরা খাতাতে হচ্ছে হাইড্রোজেন সালফাইড লিখে অবশ্যই পাশে এইচ টু এস বলে হচ্ছে এর সংকেতটাও লিখে রাখো, কারণ এগুলো থেকে কিন্তু কোয়েশ্চেন দেয়, ঠিক আছে।
তো হচ্ছে এগুলো আমি পড়ার সাথে সাথে বলে যাচ্ছি, তো এখানে তোমরা হচ্ছে এগুলো কন্টিনিউ করবে, ঠিক আছে। নিজেদের অবশ্যই নোটবুক পাশে রাখবে, কারণ নোটবুকে হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বইতে নেই সেগুলো অবশ্যই ইম্পর্টেন্ট মনে হবে তোমাদের, সেগুলো নোট ডাউন করবে। ওকে, নাও এবার চলে আসি আমরা আয়োডিন। আয়োডিন বেসিক্যালি কি, এটা হচ্ছে এক ধরনের কঠিন পদার্থ যেটা হচ্ছে আমাদের নুনের মধ্যে থাকে। তারপর হচ্ছে মোম, মোম কঠিন পদার্থ, তাপ দিলে এটা হচ্ছে গলে তরল হয়, বাট নর্মালি কঠিন পদার্থ। তারপর নিকেল, এটা কঠিন। কেরোসিন, এটা হচ্ছে তরল। বেনজিন, বেনজিনও হচ্ছে তরল পদার্থ, ঠিক আছে। স্পিরিট, স্পিরিটটা হচ্ছে তরল, যেটা আমরা হাতে হচ্ছে যখন করোনা এসেছিল তখন আমরা দিয়েছিলাম, তো এগুলো হচ্ছে উভে যায় যেহেতু, তো এগুলো হচ্ছে স্পিরিট, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়া বেসিক্যালি একটা গ্যাস। পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে অলরেডি আমরা বেশ কিছু রিয়াকশন করেছি, ঠিক আছে। তো পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি, এটাও এক ধরনের হচ্ছে কঠিন পদার্থ, ঠিক আছে। পটাশিয়াম ডাইক্রোমেট, ডাইক্রোমেটও একটা কঠিন পদার্থ। তারপরে ন্যাপথালিন, ন্যাপথালিন হচ্ছে কঠিন পদার্থ, তোমরা দেখেছো যেটা যেগুলো আমরা জামা কাপড়ের জন্য হচ্ছে ব্যবহার করি, তাই না, জামা কাপড়ের সুগন্ধ বজায় রাখার জন্য। তারপর আসছে কর্পূর, কর্পূর বেসিক্যালি এটাও একটা কঠিন পদার্থ, তোমরা প্রত্যেকেই জানো, কর্পূর দেখেছো যে পুজো বা হচ্ছে এটা কিন্তু আমাদের মন্দিরে বিভিন্ন কাজে হচ্ছে ব্যবহার করা হয়। ওকে, তারপর আসছে পেট্রোল, পেট্রোল বেসিক্যালি এটাও একটা তরল পদার্থ। হাইড্রোজেন আছে, হাইড্রোজেন একটা হচ্ছে গ্যাস। তারপর হচ্ছে পোড়াচুন, পোড়াচুন বেসিক্যালি এটাও একটা কঠিন পদার্থ, ঠিক আছে। পোড়াচুনের সংকেত হচ্ছে আমাদের সিএও। তারপর আসছে আমাদের নিশাদল, নিশাদল বেসিক্যালি এটাও একটা কঠিন পদার্থ, কারণ নিশাদলের হচ্ছে রাসায়নিক নামটা তোমরা মনে রাখবে, কারণ এই টার্মটা নিশাদল টার্মটা অনেক জায়গাতেই পাবে, ঠিক আছে। তো এখানে তোমরা নিশাদল যে হচ্ছে পার্টটা দেখছো, এই নিশাদল হচ্ছে অ্যাকচুয়ালি কি অ্যামোনিয়াম ক্লোরাইডকে নিশাদল বলা হয়, ঠিক আছে। এর সংকেতটা হচ্ছে আমি এখানে লিখে দিই, তোমরা হচ্ছে এখানে অবশ্যই হচ্ছে বইতে বা হচ্ছে খাতাতে তোমরা এটা পাশে নোট ডাউন করো। এটাকে হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড বলা হয় বাংলা নাম, আর এটা সংকেত কি এনএইচ ফোর সিএল, ঠিক আছে। এটা হচ্ছে অবশ্যই নিজেদের অ্যামোনিয়াম ক্লোরাইড লেখার পরে পাশে এটা লিখে রাখবে, ঠিক আছে, কারণ নিশাদল এই টার্মটা অনেকবার পাবে, কিন্তু তোমরা অনেকবারই হচ্ছে এটা ভুলে যাও, তো সেই জন্য অবশ্যই নোট ডাউন করো এই জিনিসগুলো। ওকে, তারপরে চলে আসো সোডিয়াম। সোডিয়াম বেসিক্যালি কি এনএ, সোডিয়াম হচ্ছে সব থেকে নরম ধাতু, তো বেসিক্যালি এটা হচ্ছে একটা পাথরের টুকরোর মতোই লাগে, বাট তুমি এটাকে ছুরি দিয়ে কাটতে পারো, ঠিক আছে, এটা একটা কঠিন পদার্থ। তো এখানে ক্লোরোফর্ম কি, ক্লোরোফর্ম বেসিক্যালি হচ্ছে এক ধরনের গ্যাস, ঠিক আছে। তো এই ক্লোরোফর্মকে হচ্ছে বিভিন্ন কন্টেনারে হচ্ছে বিক্রি হয়, ঠিক আছে। তো এটা আমাদের অজ্ঞান করার জন্য বেসিক্যালি ব্যবহার করা হয় ক্লোরোফর্ম, তোমরা অনেক মুভি বা হচ্ছে অনেক জায়গায় শুনেছো বা পড়েছো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা চুনা পাথর, তারপরে আছে চুনা পাথর, এটা হচ্ছে এক ধরনের পাথর, তো এটা হচ্ছে কঠিন, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা বুঝতে পারলে এখানে যেগুলো দেওয়া আছে কোনগুলো কঠিন কোনগুলো তরল, ঠিক আছে, কারণ এখান থেকে অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়, তোমাকে একটা নাম তুলে দেবে, দিয়ে বলবে এটি কোন অবস্থায় প্রকৃতিতে পাওয়া যায়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে, ওই জন্য অবশ্যই বইয়ে এগুলো হচ্ছে কমপ্লিট করবে, যে যে জিনিসগুলো আমি বলে দিলাম, ঠিক আছে। তো I hope <clears throat> তোমরা বুঝতে পেরেছো প্রত্যেকটা। না এবার চলে আসে আমরা হচ্ছে পরের বক্সটা, কি বলেছে দেখো, পদার্থের নাম, বর্ণ আর গন্ধ। আচ্ছা, এখানে পদার্থের নাম আছে, বর্ণ আর গন্ধ আছে। তো বেসিক্যালি এখানে খুব সিলেক্টিভ কয়েকটা কোয়েশ্চেনই থেকেই কোয়েশ্চেন আসে, আদারওয়াইজ তোমাদের সবকিছু এখানে জানার দরকার নেই, ঠিক আছে। যেমন যদি বলে সোনা, তো সোনার বেসিক্যালি হচ্ছে বর্ণ কেমন, বর্ণ হচ্ছে হলদে, তাই তো, গন্ধ কোনো গন্ধ নেই, ঠিক আছে। তো এক্ষেত্রে এটা। তারপর হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের বর্ণ কেমন, কালারলেস, কোনো হচ্ছে কালার নেই, তাই না। তো এটার গন্ধ কেমন, এটা গন্ধ কোনো গন্ধ নেই, ঠিক আছে। তারপর আসছে বরফ, বরফের হচ্ছে বর্ণ কেমন, সাদা। তো এরকম কয়েকটা হচ্ছে পদার্থ যেগুলো তোমরা দেখেছো, ঠিক আছে, এমন নয় যে যেগুলো নাম শোনোনি, যেগুলো দেখোনি সেরকম পদার্থ যেগুলো তোমরা জানো, যেরকম তুতে, তুতের হচ্ছে বর্ণ আর গন্ধ দিতে পারে। তো এগুলো কি ভৌত অবস্থা বা ভৌত ধর্ম বলতে পারি, কারণ যে ধর্মগুলো বাইরে থেকে দেখা যায়, ঠিক আছে, তাহলে সেগুলোকেই আমরা কি বলি? পদার্থের ভৌত ধর্ম। তো এখানে বর্ণ বা গন্ধ এগুলো কি পদার্থের ভৌত ধর্মের মধ্যে পড়ে। ওকে, তো এগুলো খেয়াল রাখতে হবে আমাদের। তাহলে এখানে তুতে, সালফার, ফসফিন সবকিছু দেবে না, যেগুলো তোমরা হচ্ছে জানো, ঠিক আছে, সেগুলো থেকেই কিন্তু এখানে কোয়েশ্চেন আসে, তার বাইরে কোনো কোয়েশ্চেন আসে না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে। এবার দেখো যেটা নিয়ে আমরা কথা বলছিলাম একটু আগে সেটাই এখানে দেওয়া আছে যে তোমরা তাহলে তোমরা দেখলে ভৌত অবস্থা অনুযায়ী পদার্থকে তিনটে শ্রেণীতে ভাগ করা যায়। মূলত পদার্থের অণু পরমাণুগুলোর মধ্যে আকর্ষণের তারতম্যের কারণেই আমরা পদার্থের তিন রকম অবস্থা দেখতে পাই, ঠিক আছে। পদার্থের করকম অবস্থা দেখতে পাই? তিন রকম। তাহলে এটাই হচ্ছে মনে রাখতে হবে, তিন রকম অবস্থা দেখতে পাই, ঠিক আছে। কি কি? কঠিন অবস্থা, তরল অবস্থা, গ্যাসীয় অবস্থা। তো এখানে আমাদের মনে রাখতে হবে পদার্থের তিনটে অবস্থা আমরা দেখতে পাই, ঠিক আছে, কঠিন, তরল এবং গ্যাসীয়। ওকে, এবার কি বলেছে, এখানে একটা পরীক্ষা করেছে। দেখো বলেছে তাপের প্রভাবে কিভাবে জলের তিনটে অবস্থার পরিবর্তন হয় তা আমরা হাতে কলমে দেখি। তাপের প্রভাবে মানে তাপ যদি দেওয়া হয় তাহলে জলের কি কি পরিবর্তন হয়, আবার একইভাবে তাপ যদি নিয়ে নেওয়া হয় তাহলেও কি পরিবর্তন হয়, ঠিক আছে। আর এখানে কার বলেছে, বেসিক্যালি হচ্ছে আমাদের জলের বলেছে। তাহলে জল মানে কি, এটা তরল আছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে বলা হচ্ছে যে একটা বিকারের প্রায় দশ গ্রাম বরফ নাও। প্রথমে কি করতে হবে, তোমাকে বরফ নিতে হবে। পরের পৃষ্ঠার ছবি অনুযায়ী, এরপর আমরা ছবি দেখবো, ছবি অনুযায়ী তোমাকে হচ্ছে তিনটে পাত্র নিতে হবে এবং তাদের উপর থার্মোমিটার তোমাকে লাগাতে হবে, ঠিক আছে। এবং একদম প্রথমেই তোমাকে কি করতে হবে, বরফের মধ্যে হচ্ছে থার্মোমিটার ডোবাতে হবে এবং দেখবো যে থার্মোমিটারের পারদকুণ্ড যেন বরফের মধ্যে ডোবানো থাকে, ঠিক আছে। একদম নিচে থার্মোমিটার যে পারদের স্তরটা থাকে সেটা যেন জলের মানে বরফের মধ্যে যেন থাকে, ঠিক আছে, ডোবানো থাকে। এবার পরপর ধাপগুলো ভালোভাবে সম্পন্ন করো। কি আছে ধাপগুলো, বিকারটা ধীরে ধীরে উত্তপ্ত করতে থাকো, ঠিক আছে। যে বিকারটাকে তুমি হচ্ছে বরফ নিয়েছো সেখান সেটাকে সেটাকে ধীরে ধীরে উত্তপ্ত করতে থাকো, ঠিক আছে। কোনো একটা বুনসেন বার্নার বা কোনো কিছু দিয়ে তাপ দাও নিচে। যখন বরফ গলতে শুরু করলো তখন তার তাপের উৎস সরিয়ে নাও। যখনই বরফ হচ্ছে গলতে শুরু করলো তখন তার তাপটাকে যদি আমি সরিয়ে নিই, ঠিক আছে, প্রথম যেই গলতে শুরু করলো আমি তার তাপটাকে সরিয়ে নিলাম, তাহলে কি হবে, তাহলে দেখা যাবে থার্মোমিটার সাহায্যে তাপমাত্রাটাও লিখে রাখতে হচ্ছে সেই সময় হবে, ঠিক আছে। কি হবে লাস্টে আমি একসাথে সবটাই বলবো। তো এখানে তারপরে কন্ডিশন কি বলেছে, আরও কিছুটা তাপ দাও। যখনই সেটা বরফ হয়ে গেল সম্পূর্ণ, মানে যখন সেটা জল হয়ে গেল সম্পূর্ণ বরফ থেকে, তখন কি করতে হবে, আরও কিছুটা তাপ দাও, ঠিক আছে। তাহলে সব বরফ গলে গেলে জলে পরিণত হলো, তখনকার তাপমাত্রা লিখে রাখো। তারপরে যখন হচ্ছে সব বরফ গলে গিয়ে জলও হয়ে গেল সেই তাপমাত্রাও লিখে রাখতে বলছে। এবারে দেখো কি আছে, বলেছে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় যেতে যা যা ঘটনা ঘটেছে তা তুমি লক্ষ্য করো, ঠিক আছে। কি কি ঘটেছে আমরা দেখেছি, লাস্টে আমরা দেখবো। এবার কি বলেছে, একটি কাচদণ্ডকে তিন নম্বর যে বিকার আছে তার মধ্যে এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানেই হচ্ছে পারদের কুণ্ডলী থাকে, মানে সব থেকে বেশি যে পারদ সেটা কিন্তু আমাদের দেখবে থার্মোমিটার একদম নিচে একটা পয়েন্টে থাকে, ঠিক আছে। যখনই গরম হয় তখন এটা আস্তে আস্তে উঠতে থাকে এবং সেই অনুযায়ী আমরা বলতে পারি যে কত ডিগ্রি সেলসিয়াস আছে সেটা আমরা বুঝতে পারি, ঠিক আছে। তো এখানে দেখো তোমাকে নর্মালি বলেছে এখানে হচ্ছে নিচে হচ্ছে জলের মধ্যে ডোবাতে হবে না, তোমাকে নর্মালি হচ্ছে এভাবে পাত্রের মধ্যে ঝুলন্ত অবস্থায় এভাবে রেখে দিতে হবে, জলের সাথে যেন টাচ না করে, ঠিক আছে। আগেরগুলো দেখো এটাও টাচ করেছিল, এটাও টাচ করেছিল, কিন্তু এখানে টাচ করবে না, ঠিক আছে। এবার কি করতে হবে, সেখানে তাপ দিতে হবে এবং তাপ দেওয়া এবং তাপ দেওয়ার পর কাচদণ্ড দিয়ে জলকে নাড়তে থাকো। এই জলকে হচ্ছে তাপ দেওয়ার সাথে সাথে নাড়তে হবে। যদি নাড়া হয়, ঠিক ছবিতে যেমন আছে দেখতে পাচ্ছ, যদি নাড়া হয় তাহলে দেখা যাবে কিছুক্ষণ পরেই হচ্ছে জল ফুটতে থাকবে এবং যখনই জল ফুটতে থাকবে তখন কিন্তু এখানে হচ্ছে বাষ্প আকারে হচ্ছে জল বেরিয়ে যাবে, মানে কি গ্যাসীয় হয়ে গেল। আর যখনই গ্যাসীয় হয়ে যাবে তখন আমরা বলতে পারি যেখানে যে টেম্পারেচার সেটাও কিন্তু বাড়তে বাড়তে একটা সময় দেখবো হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি প্রথম হচ্ছে জিরো ডিগ্রি ছিল যখন একটা বরফ থেকে সবেমাত্র জল হচ্ছিল, জাস্ট অল্প তাপ দেওয়া হয়েছে। তারপরে যখন সেটা হচ্ছে তাপ দিতে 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 সেটা জল হয়ে গেল, তখন যদি আমরা দেখি যে তার তাপমাত্রা কত আছে, তখন দেখবো মোটামুটি কুড়ির কাছাকাছি আছে, ঠিক আছে। কারণ বেসিক্যালি আমাদের জল থেকে বাষ্প হওয়ার জন্য বা তরল থেকে গ্যাসে পরিণত হওয়ার জন্য এখানে জলের জন্য একশো ডিগ্রি সেলসিয়াস দরকার, কিন্তু যেহেতু সেটাতে এখনো পৌঁছয়নি সেই জন্য এখানে দেখবো কুড়ি ডিগ্রি সেলসিয়াস আছে। যখনই সেটাই পৌঁছবে এবং বাষ্প হতে শুরু করবে তখন দেখবো পারদের যে হচ্ছে এখানে মাত্রা সেটা কিন্তু একশো ডিগ্রিতে পৌঁছে যাবে, বোঝা গেল? তো এটা খেয়াল রাখতে হবে। এবার আসছে আমাদের তরল অবস্থা থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার সময় যা যা ঘটনা ঘটলো তা তুমি লিখে রাখো। কি কি অবস্থা হলো পরীক্ষায় দেখা যাবে যে যতক্ষণ না পর্যন্ত সমস্ত বরফ গলে জলে পরিণত হয় ততক্ষণ তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে পরীক্ষায় দেখা যাবে কি যতক্ষণ না পর্যন্ত সমস্ত বরফ গলে জলে পরিণত হয় ততক্ষণ তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে যখনই সম্পূর্ণ বরফটা গলে জল হয়ে যাবে তখনই কিন্তু দেখা যাবে তাপমাত্রা জিরো থেকে ছাড়িয়ে কিছু একটা হয়েছে, দুই পাঁচ সাত আট দশ কুড়ি এরকম কিছু একটা হয়েছে, বোঝা গেল? এগুলো খেয়াল রাখতে হবে আমাদের। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে তাপ হচ্ছে গ্রহণের ফলে, ঠিক আছে। এখান থেকে আমরা সিম্পল একটা স্টেটমেন্ট লিখতে পারি যে তাপ গ্রহণের ফলে পদার্থের অবস্থা কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয় হতে পারে, ঠিক আছে। আবার একই সাথে আমরা বলতে পারি যে তাপ বর্জনের ফলে গ্যাসীয় পদার্থ থেকে হচ্ছে তরল হতে পারে, আবার তরল থেকে সেটা হচ্ছে কঠিনে পরিণত হতে পারে বা পরিবর্তিত হতে পারে, ঠিক আছে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। এবার চলে আসো তরলের উপরিস্থিত চাপ পরিবর্তিত হলে তরল স্ফুটনাঙ্ক পরিবর্তিত হয়, ঠিক আছে। এটা বাড়িতে আমরা একটা সাধারণ পরীক্ষার মাধ্যমে দেখতে পারি। দেখবে বাড়িতে যখন নর্মালি তোমাকে হচ্ছে জল গরম করতে হয়, ঠিক আছে, তাড়াতাড়ি ফোটাতে হবে, তখন তুমি কি করো, যে পাত্রে তুমি জল গরম করছো সেই পাত্রের ঢাকনাটা কভার করে দাও, ঠিক আছে। তার ফলে কি হয়, এখানে চাপ সৃষ্টি হচ্ছে, যে বাষ্পটা বেরিয়ে যেতে চাইছিল সেটা যেতে পারছে না, তার ফলে এখানে চাপ সৃষ্টি হচ্ছে এবং যখনই চাপ সৃষ্টি হবে তখনই জলটা অনেক তাড়াতাড়ি ফুটবে, ঠিক আছে। এছাড়া তোমরা বাড়িতে হচ্ছে মা কাকিমা যারা আছে বা ঠাকুমা, তাদের ক্ষেত্রে দেখবে তারা কি করে হচ্ছে ভাত ফোটানোর সময় তারা ভাতের হাঁড়িটার ঢাকনাটা ঢেকে রাখে, ঠিক আছে। কেন? কারণ এক্ষেত্রে হচ্ছে গ্যাস অনেকটা সেভ হয়ে যায়, কারণ যখনই হচ্ছে হাঁড়ির ঢাকনাটা দেওয়া থাকবে তখন এর মধ্যে যে চালগুলো আছে বা যে জলটা আছে সেটার মধ্যে একটা চাপ সৃষ্টি হবে, যার ফলে এই জলটা তাড়াতাড়ি ফুটতে শুরু করবে, বোঝা গেল? খুব তাড়াতাড়ি সেটা হচ্ছে একশো ডিগ্রিতে পৌঁছানোর আগে হয়তো এটা ফুটতে শুরু করে দেবে, বোঝা গেল? তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে দেখো এই পয়েন্টটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেটা মনে রাখতে হবে যে কোনো তরলের হচ্ছে উপরিস্থিত চাপ যদি পরিবর্তিত হয়, এখানে পরিবর্তিতটা আমরা খেয়াল রাখবো, যেখানে পরিবর্তিত বলতে যদি বৃদ্ধি করা হয় তাহলে তরলের যে স্ফুটনাঙ্ক সেটাও কিন্তু কি হবে, পরিবর্তিত হয়, মানে এটা বৃদ্ধি পাবে। আর যদি হচ্ছে চাপ হচ্ছে কমানো হয় তাহলে তরলের যে স্ফুটনাঙ্ক সেটা কি হবে, হ্রাস পাবে। তো এটা আমাদের মনে রাখতে হবে। বা এই লাইনটা তো এখান থেকে আমরা পড়ছি, তোমরা খাতায় এটা নোট ডাউন করো, কোনো তরলে বা নোটেড বিলো করে হচ্ছে লিখে রাখো, কোনো তরলের উপরিস্থিত চাপ যদি পরিবর্তিত হয় তাহলে, আচ্ছা পরিবর্তিত হয় আমরা লিখবো না, এখানে লিখবো কোনো তরলের হচ্ছে উপরিস্থিত চাপ যদি বৃদ্ধি পায় তাহলে তার স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়, এবং যদি কোনো তরলের উপরিস্থিত চাপ হ্রাস পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তরলের স্ফুটনাঙ্ক কি হয়, হ্রাস পায়, ঠিক আছে। এটা আমাদের লিখে রাখতে পারো।
দেখো এবার চলে আসি আমি নির্দিষ্ট চাপে বিভিন্ন বিশুদ্ধ কঠিনের যেমন নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, ঠিক তেমনই বিশুদ্ধ তরলেরও নির্দিষ্ট স্ফুটনাঙ্ক থাকে। তাহলে দেখো এখান থেকে আমাদের কিন্তু এই পয়েন্টটাও মনে রাখতে হবে যে নির্দিষ্ট চাপে বিভিন্ন বিশুদ্ধ কঠিনের যেমন নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, একইভাবে বিভিন্ন বিশুদ্ধ তরলের ক্ষেত্রে কিন্তু তার স্ফুটনাঙ্ক থাকে, ঠিক আছে। তাহলে এখানে গলনাঙ্ক কি, স্ফুটনাঙ্ক কি, এই কনসেপ্টগুলো মাথায় রাখতে হবে, যেগুলো আমরা অলরেডি সেভেনে পড়েছিলাম। যে গলনাঙ্ক হচ্ছে কিন্তু যখন কোনো কঠিন পদার্থ গলে তরলে পরিণত, আমরা বাংলায় এই টার্মটা শুনেছি যে গলে যাওয়া, তাই না? তাহলে এখানে হচ্ছে গলে যখন তরলে পরিণত হবে তখন সেই যে তাপমাত্রা, যে তাপমাত্রা ওটা গলতে শুরু করে, যেমন বরফের ক্ষেত্রে কি শূন্য ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই শূন্য ডিগ্রি সেলসিয়াস কি হয়ে যাচ্ছে বরফের গলনাঙ্ক, মানে এই শূন্য ডিগ্রি তাপমাত্রায় বরফ গলে হচ্ছে জলে পরিণত হতে শুরু করে, বোঝা গেল। এরপর চলে আসি আমরা বিশুদ্ধ তরলের হচ্ছে স্ফুটনাঙ্ক। তো এখানে দেখো স্ফুটনাঙ্ক ব্যাপারটা কি, তো দেখো স্ফুটনাঙ্ক সিম্পল আমাদের মনে রাখতে হবে, যখন কোনো তরল হচ্ছে ফুটতে শুরু করে, ঠিক আছে, আমরা আমরা প্রত্যেকে বাংলাতে শুনেছি এটা ফুটতে শুরু করা, তাই না? তাহলে যখন কোনো তরল হচ্ছে ফুটতে শুরু করে মানে কি সেটা হচ্ছে একটা নির্দিষ্ট তাপমাত্রা, এবং এবং এই স্ফুটনাঙ্ক কিন্তু তরলের ক্ষেত্রেই দেখা যায়, কারণ তরল বেসিক্যালি কি ফুটে বাষ্পে পরিণত হয়, তাই না? তাহলে এটা নর্মালি কিন্তু স্ফুটনাঙ্ক তরলের ক্ষেত্রে দেখা যায়। তাহলে এক্ষেত্রে যে কোনো বিশুদ্ধ তরলে, সেটা যদি জল নিই বা আমরা অন্য কোনো যে তরল নিই, অ্যালকোহল বা কেরোসিন এরকম যদি তরল নিই, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু স্ফুটনাঙ্ক নির্দিষ্ট, ঠিক আছে। এবং এখানে আমাদের একটা গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের একটা লিস্ট দিয়েছে, এই লিস্টের মধ্যে বেশ কিছু জিনিস আমাদের মনে রাখতে হবে। যদি কেউ সবটাই মনে রাখতে পারো তাহলে অবশ্যই খুব ভালো, আর যারা সবটা মনে রাখতে পারবে না তাদের জন্য আমি কয়েকটা বলে দিচ্ছি, তারা অবশ্যই সেইটুখানি শুধু মনে রাখো, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে জিঙ্ক, জিঙ্ক কত হচ্ছে চারশো কুড়ি, এটা হচ্ছে দরকার নেই। সোনা হাজার তেষট্টি, তো এটা মনে রাখতে হবে সোনা কত তাপমাত্রায় হচ্ছে গলতে শুরু করে, মানে গলে হচ্ছে তরলে হতে হচ্ছে শুরু করে, ঠিক আছে, কারণ সোনা নর্মালি কি কঠিন থাকে, তো এই জন্য এদের গলনাঙ্ক দেখা যায়। তারপর দেখো খাদ্য লবণ, যেটা আমরা নুন বলি, ঠিক আছে, আমাদের রান্নাঘরে প্রত্যেকেরই থাকে নুন। তো এক্ষেত্রে খাদ্য লবণ যেটা, যেটা সংকেত হচ্ছে কিন্তু N A C L, এটা অবশ্যই নিজেদের খাতায় নোট করো, খাদ্য লবণ ব্র্যাকেটে লিখে দাও বা সংকেত লিখে লিখে দাও যে N A C L, ঠিক আছে। এবার দেখো তাহলে খাদ্য লবণের হচ্ছে গলনাঙ্ক কত, মানে এটা কঠিন থেকে তরল হতে কত তাপমাত্রা দরকার হয়, আটশো এক ডিগ্রি সেলসিয়াস, বা এটা আমরা আটশোর কাছাকাছি ধরতে পারি, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। দেন চলে আসে আমরা হচ্ছে লোহা। লোহা বেসিক্যালি কি, এটা হচ্ছে লোহাকে গলা লোহাকে গলিয়েও কিন্তু হচ্ছে তরল করা যায়, ঠিক আছে। লোহা আমরা জানি খুব শক্ত ধাতু, তাই তো, কিন্তু এটাকে তাপ দিলে একটা একটা টাইমে এটা কিন্তু গলে যায়, ঠিক আছে। তো এটা কত, এটা মোটামুটি পনেরোশো তিরিশ হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রায় বেসিক্যালি লোহা গলে তরলে পরিণত হয়, ঠিক আছে। তারপরে চলে আসো রূপো। রূপো বেসিক্যালি কি, এটা হচ্ছে নশো তেষট্টি, এটা বেসিক্যালি নশো বাষট্টি হচ্ছে ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কিন্তু গলে তরলে পরিণত হয়। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ছশো উনষাট, ঠিক আছে। তাহলে এর মধ্যে আমরা কোনগুলো পড়বো, এক হচ্ছে খাদ্য লবণ পড়বো, ঠিক আছে, যারা মুখস্থ রাখতে হবে তারা সব কটাই করবে, আর যারা পারবে না শুধুমাত্র মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোই মনে রাখতে চাইছো তাহলে সেগুলোর মধ্যে খাদ্য লবণ অবশ্যই মনে রেখো, সোনা মনে রেখো, ঠিক আছে, এখানে হচ্ছে আহ লোহাটা মনে রেখো, ঠিক আছে। তো এই তিনটে মনে রাখলেই হচ্ছে চলবে, ঠিক আছে। তবে আমার সাজেশন থাকবে যে সবকটাই তোমরা মনে রাখার চেষ্টা করো, ঠিক আছে।
তারপরে দেখো বিশুদ্ধ তরলের হচ্ছে নাম। এবারে বেশ কিছু তরল বলেছে যেগুলো স্ফুটনাঙ্ক আছে, মানে কি এটা তরল থেকে হচ্ছে গলে এটা কি হয়ে যাবে তোমার বাষ্পে পরিণত হবে। তাহলে এক্ষেত্রে হচ্ছে জল, ফার্স্টেই যেটা আসে জল, জলেরটা হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে হবে, কারণ জলের হচ্ছে স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। তারপরে চলে আসো ক্লোরোফর্ম, এখানে ক্লোরোফর্ম অবশ্যই মনে রাখতে হবে সিক্সটি ওয়ান। তারপরে আসছে বেনজিন, বেনজিনও মনে রাখতে হবে। তো এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। বেনজিন, বেনজিন হচ্ছে আশি দশমিক এক বা অনেক জায়গায় এটা আশি তোমরা পাবে, ঠিক আছে। তো এটা তোমরা আশিও বলতে পারো বা হচ্ছে আশি দশমিক এক বলে অবশ্যই এখানে প্রায় কথাটা লিখবে, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াস লিখে প্রায়, বা আগে হচ্ছে প্রায় লিখে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তো এগুলো। তারপরে হচ্ছে ইথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহল বলতে অ্যালকোহল, ঠিক আছে, যেটা বেসিক্যালি আমাদের ওয়াইন শপে পাওয়া যায়। তো মোস্টলি হচ্ছে সেগুলোর মধ্যে ইথাইল অ্যালকোহলের পরিমাণ বেশি থাকে। তো এই ইথাইল অ্যালকোহলের পরিমাণ কত, সেভেন্টি এইট পয়েন্ট হচ্ছে থ্রি, ঠিক আছে। তো এটাও আমাদের ইম্পর্টেন্ট। পারদটা এখানে ইম্পর্টেন্ট নয়, বাট অ্যাসিটোনটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, কারণ এখানে যে কটা আমি বললাম প্রত্যেকটা থেকেই কিন্তু খুব ভালো কোয়েশ্চেন আসে, সেই জন্য তোমাদের এটা মনে রাখতে হবে, ঠিক আছে। কোয়েশ্চেন এখানে কিভাবে আসতে পারে তোমাদের একটু বলে দিই। এখানে কোয়েশ্চেন যেটা আসে সেটা হচ্ছে এখানে বলতে পারে যে তরলের স্ফুটনাঙ্ক বা জলের স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস বলতে কি বোঝো, ঠিক আছে। তো এরকম কোয়েশ্চেন আসবে, সেক্ষেত্রে তোমাকে অ্যান্সার কি দিতে হবে, এক গ্রাম পরিমাণ বিশুদ্ধ জলকে বাষ্পে পরিণত করতে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন, ঠিক আছে। একেই তরলের বা একে জলের স্ফুটনাঙ্ক বলে, ঠিক আছে। তো যেটা আমি বললাম সেটাকে পজ করে তোমরা অবশ্যই নোট ডাউন করে নাও, বারবার এটা শুনে নাও। এবং এই একই জিনিস কিন্তু আমাদের প্রত্যেকটার জন্যই প্রযোজ্য। যদি তোমাকে ক্লোরোফর্ম বলে সেক্ষেত্রে ক্লোরোফর্মের সিম্পল কোয়েশ্চেন এটাও আসতে পারে যে ক্লোরোফর্মের স্ফুটনাঙ্ক কত, এটা দিয়ে কোয়েশ্চেন দিতে পারে, অথবা আমি প্রথম যে টাইপটা বললাম সেইভাবেও কোয়েশ্চেন আসতে পারে, ঠিক আছে। তাহলে এখানে জল, ক্লোরোফর্ম, বেনজিন, ইথাইল অ্যালকোহল এবং হচ্ছে অ্যাসিটোন প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখানে এগুলো হচ্ছে পড়তে হবে। তারপরে কি আছে দেখো, এখানে একটা রেখাচিত্রের মাধ্যমে আমরা যা যা আগে পড়েছিলাম সেটাই দেওয়া আছে, যে কঠিন পদার্থকে যদি হচ্ছে তাপ দেওয়া হয় তাহলে সেটা তরলে পরিণত হবে, এবং তরলকে যদি হচ্ছে তাপ দেওয়া হয়, মানে এখানে তাপ গ্রহণ লিখতে হবে। এখানে কি বলে দিয়েছে দেখো, হেডিংটা দেখলেই বুঝতে পারবে তোমরা কি বলেছে। দেখো, নিচের ছবির ফাঁকা অংশে তোমাদের পূর্বের অভিজ্ঞতা থেকে পূরণ করো, এর থেকে বোঝার চেষ্টা করো পদার্থের অবস্থার পরিবর্তন কিভাবে হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে হচ্ছে কঠিন পদার্থ তাপ গ্রহণের ফলে তরল হয় এবং তরল থেকে এটা তাপ গ্রহণের ফলে গ্যাসীয় হয়, ঠিক আছে। আবার একইভাবে আমরা গ্যাসীয় অবস্থা থেকে বলতে পারি, শূন্যস্থানে লিখতে পারি যে হচ্ছে গ্যাসীয় অবস্থা থেকে তাপ বর্জনের ফলে তরল হয়, আবার তরল থেকে হচ্ছে তাপ বর্জনের ফলে কঠিন হয়, ঠিক আছে। তাহলে উপরেরগুলো সব তাপ গ্রহণ আর নিচেরগুলো তাপ গ্রহণ আর নিচেরগুলো সব তাপ বর্জন, ঠিক আছে। স্পেলিং এখানে দেখতে পাচ্ছ। তো এগুলোই আমরা এখান থেকে হচ্ছে লিখবো, আর যা যা পড়েছি সেগুলো মাথায় রাখবো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, এরপরে আমাদের হচ্ছে একটা পরীক্ষা আছে যেটা আমরা এর পরের ক্লাসে দেখবো। তো এখানে হাতে কলমে বলা হয়েছে যে কিছু কিছু কঠিন পদার্থ আছে যেগুলোই কিন্তু তাপ হচ্ছে দিলে তারা সরাসরি তরলে পরিণত হয় না, ঠিক আছে। এখানে আমরা নর্মালি কি জানি যে কঠিনকে তাপ দিলে এটা কি হয়, তরলে পরিণত হয়, তাই না? তারপর সেখান থেকে তাপ দিলে আবার হচ্ছে এটা গ্যাসীয় হয়ে যায়। তো নর্মালি কিন্তু এটা হচ্ছে হয়, কিন্তু কিছু পদার্থ আছে, ঠিক আছে, এখানে সব পদার্থ নয়, বারবার মাথায় রাখবে, কিছু পদার্থ আছে যেগুলোর নাম আমরা পরের ক্লাসে দেখবো। তো সেই পদার্থগুলো তরল থেকে কিন্তু গ্যাসীয় হচ্ছে হয় না, তারা সরাসরি কঠিন থেকে হচ্ছে গ্যাসীয় হয়ে যায়, বোঝা গেল? এখানে তরলের কোনো হচ্ছে রোল থাকে না, ঠিক আছে। তো পদার্থগুলো কি কি সেগুলোর জন্য আমরা অবশ্যই পরের ক্লাস দেখবো। আর তোমরা প্রত্যেকটা ক্লাস কন্টিনিউ করো, যেগুলো ইম্পর্টেন্ট বলে যাচ্ছে সেগুলো নোট ডাউন করো, যেগুলো খাতায় নোট ডাউন করতে বলছি সেগুলো নোট ডাউন করো। আর ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের যারা ব্যাচমেট আছে তাদের সাথে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ক্লাসে, ওকে।